আমি Luna Bose, লুনাদির হরেক রকম বাতে সকলকে স্বাগত জানাই। আজ দেখাই চলুন একটা খুব সহজ রেসিপি, সেটা হচ্ছে পেঁপের ডালনা। এবং পেঁপের ডালনাটা করার জন্য আমি এখানে দেখুন একটা পেঁপে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। ছোট আলু ছিল সেই জন্য এক একটা আলুকে চার টুকরো করে নিয়েছি, এই চার টুকরো করে নিয়েছি। তো প্রথমেই যেটা করেছি, কড়াইতে সাদা তেল দিয়েছি, সানফ্লাওয়ার অয়েল দিয়েছি। আপনারা soybean oil, rice bran oil বা সর্ষের তেল যা খুশি দিতে পারেন। এবং তেলটা গরম করে নেওয়ার ফলে দেখছেন জিরেটা দেওয়ার সাথে সাথেই চটপট করতে শুরু করে দিয়েছে। এইবার যেহেতু আমার ফোড়ন রেডি, বেশি পুড়িয়ে ফেলবো না, আলুগুলো আগে দিয়ে দেব। দিয়ে আলুগুলো একটু ভেজে নেব। রান্নার সরঞ্জাম যদি হাতের কাছে রেডি থাকে তাহলে কিন্তু রান্না করতে খুব বেশি সময় লাগে না। এটা আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না, লাল রং ধরে গেছে। তো পেঁপেটা দিয়ে দিলাম, দেখছেন, দেখতেই পাবেন আলু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, কিন্তু তার মানে এই না পুড়িয়ে ফেলবো। পেঁপেটাকে দিয়েও আলুর সাথে আর তেলের সাথে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার মশলাটায় একটু জল দেব। আমি রান্নাটায় গরম জল দেব, সেজন্য জল অলরেডি গরম করতে দিয়েছি, কিন্তু মশলাটার ক্ষেত্রে আমি ঠান্ডা জল দিয়ে মশলাটাকে গুলে নিলাম। আর নামাবার সময় ঘি আর একটু গরম মশলা দিয়ে দেবো, তাহলেই আমার রান্নাটা কমপ্লিট হবে। এবার মশলাটা দিয়ে, যেহেতু আদা বাটা আছে, একটু কষিয়ে নেব। আর এদিকে জল গরম করতে দিয়েছি আমি। ভালো করে কষিয়ে নিই। মশলাটা কষাতে কষাতে আমি নুন আর চিনিটা দিয়ে কষানো হয়ে গেছে। এই সময় আমি পরিমাণ মতো লবণ আর একটু চিনি দিলাম। এক টেবিল চামচ ভর্তি ভর্তি চিনি দিয়েছি, কারণ পেঁপের তরকারি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। মশলাও কষানো হয়ে গেছে আর লবণ আর চিনি দিয়েও কষানো হয়ে গেছে, একটু রসও বেরিয়েছে লবণ আর চিনি দিতে। এবার ধুয়ে রাখা ছোলার ডালটা দিয়ে দিলাম, কারণ সবজির সাথেই এটা সেদ্ধ হবে এবং একটু শক্ত শক্ত থাকলে গালে পড়লে ভীষণ ভালো লাগবে খেতে। মিশিয়ে দিলাম। দিয়ে এবার যেটা করব, আমার গরম জলটা তৈরি হয়ে গেছে, গ্যাসও অফ করে দিয়েছি। এবার গরম জল দিয়ে দিলাম।
বাকি গরম জলটা চাপা দিয়ে রেখে দিই, যদি পরবর্তীতে কাজে লাগে। আশা করছি এতেই হয়ে যাবে। আলু আর পেঁপে সেদ্ধ হয়ে গেলেই আমার, একটু বেশি জল দিলাম কারণ পেঁপেটা আমার দু তিন দিন কেনা ছিল, যদি সেদ্ধ হতে সময় লাগে। আর জল, গরম জল যেহেতু দিয়েছি সাথে সাথেই ফুটতে শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার ঢাকা দিয়ে দেব। আলু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর পেঁপেও একেবারে সুন্দর গলে গেছে। আর ছোলাটা বলেছি ছোলার ডালটা একটু গোটা গোটাই রাখবো, ঘেঁটে দেবো না। ছোলার ডালও আমার সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি যেটা দেবো বলেছিলাম যে গরম মশলা দিলাম একটু, এবং গরম মশলাটা অবশ্যই আমার বাড়ির তৈরি এবং রেসিপিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা ভিজিট করতে পারেন আমার চ্যানেলে। একটু ছোটো চামচের এক চামচ ঘি দিয়ে দিলাম। এতে পেঁপেটা রান্নাটার স্বাদ আর সুগন্ধ দুটোই বেড়ে যাবে। বন্ধুরা, আমার রেসিপিগুলো, আমার কবিতা, গা গল্প এগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। তাহলে আমি যা যা ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে এবং আপনারা তা দেখতে পাবেন। যারা ইতিমধ্যে আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদের যেমন অসংখ্য ধন্যবাদ জানাই, যারা আমার ভিডিও দেখেন এখনও সাবস্ক্রাইব করেননি তারাও কিন্তু আমার ভিডিওটাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং তাদেরও অনেক অনেক ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। এবার গ্যাস বন্ধ করে দিয়ে তরকারি নামিয়ে নেব।